আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সটি ক্রেট নিয়ে হাজির হলাম আজ তেইশে আগস্ট দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শিক্রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা সাতান্ন পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা উনসত্তর পয়সা মালয়েশিয়া নিগিত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা ও মানে রিয়াল তিনশো টাকা ষোলো পয়সা কাতারিয়াল বত্রিশ টাকা উনসত্তর পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা সাতাশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সাতাশ পয়সা কুইদ ডিনার তিনশো বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা বাহারিন ইন্ডিনার তিনশো বারো টাকা আটান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ছত্রিশ পয়সা ইউরো একশো একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা সাঁত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা ছেচল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন